আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর সব সময় দোয়া করি আপনারা সব সময় ভালো থাকেন। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। এইটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আজকে কোথায় চলে এসেছি জানেন? আমি কিন্তু এই যে এই জায়গাটা দাঁড়ায় কিন্তু আগে ভিডিও তৈরি করতাম, আমি সেখানে চলে এসেছি। একটুখানি ওইখানে পানি শুকাইছে, তার জন্য আমি আজকে এই গাছটার কাছে চলে আসতে পেরেছি। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমি গতকাল রাত 2:30টার সময় একটা ভিডিও দেখছি। আমি অবশ্য সন্ধ্যার দিকে একটা পোস্ট দেখেছিলাম, বড় বড় সেলিব্রিটিরা পোস্টটা দিছে। তা আমি পোস্টটা দেখেছিলাম কিন্তু ভিডিওটা দেখেছিলাম না। আমার একটা বন্ধু সেই ভিডিওটা শেয়ার করছে, সেই ভিডিওটা দেখে আমি রাত্রিবেলা অনেক কান্না করেছি আর আল্লাহর কাছে ক্ষমা চাইছি। মানে আমি ক্ষমা চাইছি তাদের জন্য বা তাদের হেদায়েতের জন্য। আমি এত কান্না করেছি আর এত ভয় লাগছে আমার কাছে, তা বললে হবে না। আমি আপনারা দেখছেন কিনা জানি না, একটা মানুষের একটা জলিযন্ত্র আস্ত মানুষ, জীবিত মানুষের চোখ উঠাই নিছে, নিজের ভাই, ভাবি, তারপরে ভাইয়ের মেয়ে, মানে এটা নাকি তার বাবার নির্দেশে নাকি এই কাজটা করছে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে আমি অতটা বেশি জানি না, কিন্তু ভিডিওটা যখন দেখলাম, একটা মানে মানুষ জীবিত, আমি যে কথা বলছি মনে করেন আমাকে যদি হাত পা বাইধে ধরে রাখে, দুই হাত পা, আর একজন ওই ভাইজি করতেছে চোখের ভিতরে কি দিয়ে যেন গুতাই দিল, আর হচ্ছে সেই ভাইতে এরকম আঙ্গুল দিয়ে এরকম করে টাইনে হিঁচড়ে নিয়ে আসতেছে। এ দৃশ্য দেখার পরে মনে করেন কি আমি মানে হতভম্ব হয়ে গেছি যে আমরা আসলে কোন জগতে আছি, কোথায় বসবাস করতেছি। মানুষের ভিতরে মানবিকতা বা মনুষ্যত্ব বা ভালোবাসা বা দয়া মায়া বলতে কিছু নাই। আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা যাই বলেন, সে তো কত দয়াময়, কত করুণাময়, কত ক্ষমাশীল, কত দান, মানে সে তার বান্দা আমরা, আমরা নবীর উম্মাত। তা আমরা কি কতটা নিষ্ঠুর, কতটা বর্বর, কতটা জঘন্য, কতটা পাষণ্ড হৃদয়ের, তা এই ভিডিওগুলো না দেখলে বোঝা যায় না যে মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে। আমরা কিভাবে, আমরা তো আসলে মানুষ নেই, আমরা এই সমাজে কিভাবে বসবাস করব। কিভাবে এই সমাজে বা এই মানুষকে কিভাবে বিশ্বাস করব। মানুষ এতটা লোভী, এতটা স্বার্থপর, এতটা মানে নিজের ভাই, রক্তের ভাই, নিজের রক্তের মায়ের পেটের ভাই আর নিজের বাবা কি করে পারলো এই কাজটা করতে? আর মানুষ, আরেকটা কথা বলবো, এই যারা এই যে ভিডিও করছে, ভিডিওগুলো তারা দাঁড়ায় পাড়ায় দাঁড়ায় দেখছে, কিন্তু একটা বারও তাদের কাছে যে কোনোভাবেই সহযোগিতা করিনি, বাঁচাইনি, রক্ষা করিনি, কিছুই করিনি। এই মানুষগুলো কি আসলে, এরা কি মানুষ ছিল না মানুষ রূপে শয়তান ছিল? এরা ভিডিওগুলো করছে, কিন্তু ওই আমি দেখতেছি আঙ্গুল দিয়ে বের করে নিয়ে আসতেছে, তাহলে এরা কি করে দেখছে? এটা কি করে সম্ভব হয়েছে? আপনারা একটু বলবেন? আসলে মানুষ কি মানুষ নেই এখন? কি হয়ে গেছে? মানুষের মনুষ্যত্ব বলতে নেই, মায়া নেই, মমতা নেই, কোনো কিছু নেই। স্বার্থ আর স্বার্থ, স্বার্থ মানে হন্যে হয়ে গেছে। মানুষ টাকা টাকা, অর্থ সম্পদ, এগুলো কি যাবে, কবরে যাবে? এই যে মানুষটার সাথে আচরণটা করছে, এর ভয়ানক ভয়াবহ কি হবে এর পরিণতি ওরা কি জানে? কতদিন ভোগ করবে এই সম্পত্তি? এই সম্পত্তির জন্য নিজের রক্তের ভাইকে সাথে এইগুলো করলো। আর যারা যারা দাঁড়ায় দেখলো, যারা যারা ভিডিও তৈরি করলো, একটা বার এগিয়ে গেল না, সাহায্য করলো না, এই মানুষগুলো কি আসলে সত্যি মানে আসলে মাঝে মাঝে গার লোম শিহরণ দিয়ে ওঠে। তাই আমি আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া করি, আপনারা সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন, হেফাজতে থাকেন, আর মানবিকতা নষ্ট করেন না, মানুষের পাশে দাঁড়ান। এই ভিডিও না করে আপনারা একটু সাহায্য করেন, কোনো কেউ বিপদে পড়লে ছুটে যান। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি এখন চলে যাব। এই কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম। আমার কালকে রাত থেকে, রাত 2:30 থেকে আমি ঘুমাতে পারিনি এই দৃশ্য দেখে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন আর আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি দেখেন এই যে নদীর ধারে চলে এসেছি, পানি আর পানি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।